ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন পড়তে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে। নবীজি কি আমাদের দোয়ার কোনো মুকাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুৎ পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমান রতন সাল্লাল্লাহ আলাইহি আসো রহ নবেজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যদি দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে শুয়ে করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ সবচেয়ে উত্তম দরুদ হলো দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ হলো সল্লাহ আলাইহি ওয়া এছাড়া নবেজির প্রতি দোয়ামূলক যে কোনো দরুদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কুরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং خلاصা তার এক নম্বর হলো দরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে গে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ফাদার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা

এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর আল্লাহ মাফ করে দিবেন গুনাহ যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহম আনহার আল্লাহ তালা প্রশোবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তিকফার দেন ভাইরা আমার ইস্তিকফার সকল সমস্যার সমাধান ইস্তিকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিকফার হলো সাইয়দুল ইস্তিকফার সাইদুল ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তেক ফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইর আমার দিকে লক্ষ্য করে পড়ি মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেক ফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেক ফার এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট স্টেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন স্টেক করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার স্টেক ফার সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারে নত রাখে। তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল আইয়ুল কাইয়ুমু আতুউ ইলাই ওয়া লা হাওলা এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা পড়েন নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা পায় না খুব সীমিত আল্লাহর বান্দার আমলের তাও সেটা হলো এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির

এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া আল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালা ওয়াল ক্রম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি নিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যেতে মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জানাল ওয়ালি গ্রাম পড়তে হবে এটা চার নম্বর হলো লা হাওলাওয়ালা হুত আল্লাহ আবেল্লাহ লা হাওনাওয়ালা উ ওয়াত আইল্লাহ আবেল্লাহ লাহা কুত আল্লাহ আল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরই ক্ষমতা কারণ নাই। এই জন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সার্নার করছেন লা হাওলা ওলা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওলা বিল্লাহে পাঠ করবেন নামি কেইন সল্লাহ সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারে সন্ধান দিয়ে দিব সাহাবায়ে کرام তো চাইতেনই সেটা নবীজি সাল্লাল্লাহু তখন বলেছেন যে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি হলো কঞ্জুম মিন কুনুযিল জান্নাত জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলাহাউলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হলো দোয়া ইনুস অনুষ জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমীন। আহ। বাইরেมา। পর্দার দিকে তাকায়া। মাঝে মধ্যে মোবাইল টয়াইলসো। అలా রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন। আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন। একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন। প্রতিদিন কিছু সময় বসে যিকির করেন। চলতে ফিরতে একটু

আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়লে যে কুড়াল মেরেছি ও এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে ওয়াকাদেয় করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকেদা লিকা নুংজন মেরিন ঈমানদারদেরকেও আমি রক্ষা করে দেবো এভাবে হেরা মাল আমরা বিপদ আপদপূর্ণ যুদ্ধের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আর মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুইচ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে

বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় পুরোটা আসমানের ও জমিনের মধ্যবর্তী জায়গাকে সদ্ব দিয়ে করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এজন্য পুরো পুরো কুরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্জাশের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত 24 ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওরেতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি করব না ইনশাআল্লাহ নিয়মিত করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামাল করার তৌফিক দান করুন